আমাদের চাকমা ভাষায় একটা প্রবাদ আছে, বিঝু পরেও হিজু থায়। এই কথাটির অর্থ হচ্ছে বিঝুর পরেও কিছু না কিছু অবশ্যই থাকে। বিঝু চলে যাওয়ার পরও মানুষের আনন্দ থেমে থাকে না। বিঝুর পরেও মানুষরা ঘুরে বেড়ায়, আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা, বন্ধু বান্ধবরা। আর এখন চলছে সেই কিছুর সময়। সো সবার বিঝু কেমন কেটেছে অবশ্য কমেন্ট করে জানাবে। আমার বিঝু কিন্তু একদমই ভালো যায়নি, কারণ বিঝুর আগ থেকেই আমার সর্দি, জ্বর, আর ফুল যেদিন ভাসানো হয়েছিল আমি তো একদম বিছানা থেকে উঠতেই পারিনি। সেদিন তো আবার ফেসবুকেও ঢোকা যাচ্ছিল না, কারণ ফেসবুকে ঢুকলেই সবার আনন্দের ছবি, ফুল ভাসাতে যাওয়ার ছবি, যেটা দেখে আমার অনেক কষ্ট হচ্ছিল। তো বিঝুর পরের দিন, মানে যেদিন আমাদের মূল বিঝু, সেদিনও আমার সেম অবস্থা। সেদিনও জ্বর সর্দি লেগেই ছিল। অনেক কষ্টে বিছানা থেকে উঠার পর আমি মা পাঁচন রান্না করছিল, তার ভিডিও করেছিলাম, যার ছবি ভিডিও হয়তো তোমরা অলরেডি আমার পেজে দেখতে পেয়েছো। আর পাজন মানে কি সেটা তো তোমরা অলরেডি জানো। আমাদের চাকমা সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই পাজন, যেটা অনেক রকমের সবজি দিয়ে রান্না করা হয়, যেখানে প্রায় তিরিশ চল্লিশ পদের সবজি থাকে অথবা তারও বেশি। আর শুধু যে বিঝুর সময় এই পাজন রান্না হয় তা কিন্তু না, সারা বছর ধরে এই পাজন তরকারি রান্না হয়। আর সারা বছর ধরেই আমাদের আদিবাসীদের বিভিন্ন হোটেলে কিংবা রেস্টুরেন্টে পাওয়া যায়। বাট বিঝুর সময় যে পাজনটা রান্না করা হয় সেটা একটু স্পেশাল হয়, জানি না কেন। তারপরে এই বিঝুর আনন্দ, অনেক অনেক খাওয়া দাওয়ার মাঝেও কিন্তু অনেক আগে থেকে আমাদের চাকমা কালচারে একটা রীতি প্রচলিত হয়ে আসছে, সেটা হচ্ছে বিঝুর প্রথম দিন থেকে, মানে যেদিন ফুল ভাসানো হয় সেদিন থেকে সাত দিন হোক তিন দিন হোক মোমবাতি জ্বালানো হয়। সবার আগে আমরা বুদ্ধ আসনে মোমবাতি জ্বালাই, তারপর ঘরের মেইন দরজাটা আমরা সেখানে মোমবাতি জ্বালাই, তারপর যেখানে আমরা গোসল করি সেখানে আমরা মোমবাতি জ্বালাই। অনেকেই আবার বটগাছেও জ্বালিয়ে থাকে। পুরনো বছরের সব দুঃখ কষ্ট অভাব অনটন সব মুছে গিয়ে নতুন বছর যেন সবার জন্য মঙ্গলময় হয়, সুখের হয়, আনন্দের হয়, এটাই আমরা প্রার্থনা করি। যেই দিন ফুল ভাসানো হয় সেদিন থেকেই তিন দিন অথবা সাত দিন পর্যন্ত আমরা প্রত্যেক দিন সন্ধ্যার সময় এই মোমবাতিগুলো জ্বালিয়ে থাকি। আমাদের চাকমা ভাষায় আরেকটা প্রবাদ আছে, বিঝুর সময় নাকি সাতটা ঘরে ঘুরে ঘুরে পাজন খেলে শরীরের সব রোগ ব্যাধি চলে যায়। এটা কতটা সত্যি সেটা আমি জানি না, তবে লোকমুখে অনেক শুনেছি, অনেক গুরুজনরা বলেছে এ কথাটি। আমার আদিবাসী ভাই বোনদের কাছে প্রশ্ন, তোমরাও শুনেছো কিনা এ কথাটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর তোমরা কে কয়টা ঘর ঘুরে শেষ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু কোথাও যাওয়া হয়নি, আমি জাস্ট পিসিদের বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি জাস্ট সেমাই খেতে পেরেছিলাম, আমার মুখে একদমই রুচি ছিল না, যেটা খাই সেটাই আমার তেতো লাগতো, ইভেন পানিটা পর্যন্ত খেতে পারছিলাম না, সেটাও তেতো লাগছিল আমার মুখে। তো এভাবে কেটে গিয়েছিল আমার বিঝুর দিনগুলো। তোমাদের বিঝুর দিনগুলো কেমন কেটেছে বা এখন পর্যন্ত কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সাথে আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.